Reason has not lost its way into the dreary desert sand of dead habit, where the mind is led forward by thee into ever-widening thought and action. Into that heaven of freedom, my father, let my country awake.
আলোয় আলোকময় করে এলে আলোর আলো, আমার নয়ন হতে আধার মিলালো মিলালো, আলোয় আলোকময় করে এলে আলোর আলো। প্রথম জ্যোত জলে শুভ দিন আয়ো নভ ছায়ো নয়ো রঙ্গ জগত জন নর নারী ধন ধন গায়ো। প্রথম জ্যোত জলে শুভ দিন প্রথম জ্যোত জলে।
নমস্কার। ৪৭তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হয়েছে গত ১৮ তারিখে। মেলা চলবে ৩১শে জানুয়ারি পর্যন্ত। আমরা কৃষিসাহিত্য মেলার উদ্বোধনী চিত্রকথা সম্প্রচার করেছি, আপনারা দেখেছেন। বইমেলার পরবর্তী বহু আকর্ষণীয় চিত্রকথার কিছু অংশ আজ এই দ্বিতীয় প্রতিবেদনে সম্প্রচার করছি আমি শীলা মুখার্জি। আপনারা দেখুন, মন্তব্য লিখুন, ভালো লাগলে লাইক দিন, বন্ধুদেরকে শেয়ার করুন। আর যারা আমাদের কৃষি সাহিত্যের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখন করে নিন।
অসাধারণ মুহূর্ত। আরো একটা দিলে করতালি হয়ে যায়। এই মুহূর্তগুলোই বারবার আপনাদের সামনে আমরা তুলে ধরি।
পাশে লেখা ঘন্টাচিহ্নটিও টিপুন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলির খবর আপনারা পেয়ে যান। নমস্কার।
আপনারা প্রতি মুহূর্তে আমাদের সঙ্গে থাকুন, কারণ আমরা আছি আপনাদেরকে নতুন কিছু সামাজিক বার্তা দেওয়ার জন্য।
মরে পোকা পাখি মরে, শস্য সবজিতে মিশে, বিষ আসে পাতে পাতে প্রতি ঘরে ঘরে। এইচ ফর হার্বিসাইড, আগাছা নাশকারী, ব্যবহার বন্ধ হোক, চাষের কাজে মানুষই খুব দরকারি। ঘরে ঘরে রসায়ন এ নয় ভুল। I for insecticide যুক্ত সর্ষে ফুল, উপকারী পোকা মারে গাছ খেকো পোকাদের, বন্ধু পোকা শত্রু পোকা। বাঁচাবাচি নেই কোনো, মানুষ মরে সবেতে, মানুষ সবাইকে মেরে ফেলছে। পরিবেশ ছারখার, বিষ ঘরে ঘরে, হও বিষহরি ইনসেকটিসাইড ছেড়ে। মিঠে অতি আদরের জে ফর জ্যাগারি বা গুড়ের গুণে, চকচকে ঝকঝকে ঝরঝরে গুড় মেলে চিনিগাত কেমিক্যালস আর রং মিশ্রণে। এখনো আছে সময়, হয় সাবধান। পাটালি বলে খাচ্ছ যা সারা বছর, আসলে কি ওটা কৃত্রিম রসায়ন। নাকে দাঁতে রক্ত, নাকে কালো ছোপ, কালশিটে হাঁটু, হতে পারে ভিটামিন কে এর খোপ। তাই বলে নিজে নিজে ভিটামিন কিনো না, সবজি বাদাম সয়াবিন ডিমে কেটা মেলে এটা ভুলে যেও না। এল ফর ল্যাকটিক অ্যাসিড, টক দই আছে ভরা, অতি দরকারি অ্যান্টিঅক্সিডেন্ট, নামটি জগৎ জোড়া। হাঁটো চলো দৌড়াও, ওটা মিলে যাবে, বিনা টেনশনে ওটা শরীরে গজাবে। বাসন কোসনে মেটাল লাগে শুনেছি, লোহা মাটি খাঁটি জেনেও ভুলেছি। এম ফর মেটাল বললে রাগ কেন করো, ঘরে ঘরে রসায়ন ফেলতে কি পারো? রক্ত অক্সিজেন মিশে চলে, রক্ত পথে স্বাস্থ্য এনোতে মেলে। এন ফর নো নয়, ওটা নাইট্রোজেন মনোক্সাইড। দোকানে দোকানে খুঁজো না কো, পাবে তোমার ব্যস্ত শরীরেই ওই অক্সাইড। অর্থাৎ ব্যায়াম করো, হাঁটো, চলো, এনো তোমার শরীরে তৈরি হবে। এনো ভ্যাসোডাইলেটার, মেরো না মুখের দামি অণুজীবগুলো মাউথ ওয়াশে, ধূমপান আর মদিরায় এনো কমবে নিমেষে। সুস্থ হৃদয়ের তরে হও সচেতন, জেনে রাখো ঘরে ঘরে রসায়ন। ওতে অক্সিজেন প্রাণবায়ু জানি, দহন আর গাছ কেটে হয় ক্ষতি, এই রসায়ন না মানি। কোথা যাবে পি ফর প্যাকেটস আর প্লাস্টিক জঞ্জাল, জল মাটি ভরে গেল, এভারেস্ট নয় এবারে হবে জয় পাহাড় জঞ্জাল। প্যাকেটের পিছনে লেখাটা পড়ুন, মন দিয়ে শুনবেন একটু। প্যাকেটের পিছনে লেখাটা পড়ুন, INS 551 বা 536 মেশানো হয়, পেতে ডেলাহীন ঝরঝরে গুঁড়ো আর নুন, যাবতীয় যত গুঁড়ো পদার্থ তার মধ্যে এটা মেশানো হয়। এইটা দেখবেন প্যাকেটের পিছনে লেখা রয়েছে। অ্যান্টি কেকিং এজেন্ট, সাদা মিহি বালি খাবারেতে মেশে রোজ, ওটা পাবে সহজেই। কিউ ফর কোয়ার্জ মানে সিলিকন ডাইঅক্সাইড। আতঙ্ক নয়, গুজব নয়, এ সুবচন, বন্দি মানব মন, ছন্দি ঘরে ঘরে রসায়ন। জিভে জল ভাজা গজা মুচমুচে অতি মনোরম, নিমেষে মেলায় মুখে সস্তা খাস্তা তবে নিশ্চিত হৃদয়ে খতম। বারবার ফুটকাটা তেল ওটা হাজার অ্যানসিট, ভাজাভুজি ভালো লাগে বাদেতে অ্যাসিড, পোড়া তেল বিষাক্ত র্যানসিড হয়, আর ফর র্যানসিডিটি জানিলে নিশ্চয়।
এস ফর সুগার, সাদা শয়তান, ভিটামিন মিনারেল ফাইবার কুচ নেই, নেংটি শক্তিমান। দাঁতে ক্ষয়, হাড়ে ক্ষয়, হার্টে মহামারী, সবই ওর ভেলকি, এ রসায়ন মানি। কারকিউমিন ভরা হলুদ, টি ফর টারমারিক, হরেক গুণের মহাপ্রাণ, ও যে হিরে মানিক। দুধ না খেলে হবে ভালো ছেলে, এটাই এখন জেনো। জেনেছ কি দুধ না খেলে হবে না ভালো ছেলে? আমি বলছি দুধ না খেলে হবে ভালো ছেলে, এটাই এখন জেনো। চর্বি ভরা ঘি মাখন ঘন দুধ না খাওয়াই ভালো। হার্ট বাঁচাতে ধ্যান দাও বীজদানা শস্য, এমন ডাক রোটে। এ রসায়নে you for unsaturated ফ্যাটে। ডিশ থালা গেলাস সব রসায়নে ধৌ, শয়ে শয়ে রসায়নী আশেপাশে বিচরণ, পপুলার নামখানি ভি ফর ভীম রসায়ন। পৃথিবীর চার ভাগে তিন ভাগই জল, তবু কেন হাহাকার, মেলে কই সকলের পানীয় জল? ডাব্লু ফর ওয়াটার এখন বোতলবন্দি, জল ব্যবসায় কত নব নব ফন্দি। এই যে এখন আরো জল খাচ্ছেন, রিভার্স অসমোসিস, মারাত্মক ক্ষতিকারক, শরীরের উল্টে মিনারেলস বেরিয়ে।
আপনার বিজ্ঞান অন্বেষকের পক্ষে আপনার নামটা বলুন।
আমার নাম অসীম বসাক।
অসীম বসাক। ইনি তো জয়দেব দে। দে। নমস্কার। হ্যাঁ, আপনি বিজ্ঞান অন্বেষকের পক্ষে কি নাম?
রাহুল শেখ।
কি নাম?
রাহুল শেখ।
রাহুল শেখ।
হ্যাঁ,
আপনি বিজ্ঞান অন্বেষকের পক্ষে দু চারটে কথা বলুন, অল্প স্বল্প কথা। কতদিন ধরে আছেন আপনি এর সঙ্গে সংস্পর্শ?
আমি 2 বছর ধরে বিজ্ঞান অন্বেষকের সঙ্গে যুক্ত, 2 বছর ধরে প্রায়।
হুম হুম হ্যাঁ,
আর বিজ্ঞান অন্বেষক মূলত কাজ করে বিজ্ঞান, বাংলা ভাষায় বিজ্ঞানকে প্রচার করা, সর্বশ্রেণী সর্বস্তর।
জায়গাটা কোথায় বলুন?
জায়গা হচ্ছে কাঁচরাপাড়া, আমাদের কাঁচরাপাড়া বিজ্ঞান দরবার থেকে বিজ্ঞান পত্রিকা অন্বেষক পত্রিকা বের হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কলকাতায় বিভিন্ন জায়গায় পাওয়া যায়।
হুম
আমাদের মূল লক্ষ্য হচ্ছে বিজ্ঞানটা বাংলা ভাষায়, মাতৃভাষায় অর্থাৎ সর্বস্তরে ছড়িয়ে দেওয়া।
হুম হুম
এবং আমরা স্কুলে স্কুলে প্রোগ্রামও করি, হাতে কলমে বিজ্ঞান শিক্ষাটা, সেটা স্টুডেন্টদের দিয়েই করাই, আমরা শুধু দেখিয়ে দেওয়া ওদের।
হুম। আপনি কি সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় প্রচার করেন না?
বিভিন্ন জায়গায় বিভিন্ন বইমেলায় যাই আমরা, পুরুলিয়া গেছিলাম কিছুদিন আগে, যে ঝাড়গ্রাম গেছিলাম, বিভিন্ন জায়গায় আর কি, বিভিন্ন জায়গায় যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা। হুম হুম হুম। ঠিক আছে, নমস্কার নমস্কার।
নমস্কার।
দেখেছেন যে বলেছি কয়েকজন হাওয়া, যদিও মেলা পারপাস তো আসা যাওয়া তো জীবনের একটা দিক।
আমি একটা ঝুমুর গাই, সবাই মিলে তালি দিয়ে। কি মানে আমি যখন এই নাচানাচি করার পর সত্যি বলছি, মানে এতক্ষণ একটু গরম হলো শরীরটা, এটা ভীষণ ঠান্ডা।